ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। কালের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকের সার সংক্ষেপ আলোচনা হচ্ছে বর্তমান সময়ের মধ্যে কিছু কিছু মহিলারা মাইকের মধ্যে ওয়াজ করতেছেন, কিছু কিছু মহিলারা কোরআনের তেলাওয়াত করতেছেন মাইকের মধ্যে, আর কিছু কিছু মহিলারা ইসলামিক নাশিদ বা ইসলামিক সঙ্গীত পরিবেশন করতেছেন সোশ্যাল মিডিয়াতে। তো এভাবে এগুলো শরীয়তের দৃষ্টিকোণ থেকে বৈধ কিনা? আমরা জানি বর্তমান সমাজের মহিলাদের থেকে শতগুণে জ্ঞানী গুণী ছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং ওনাদের একেবারে কেন্দ্রস্থল মসজিদে নববী ছিল একেবারে পাশে লাগানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক স্ত্রী ছিলেন এবং অন্যান্য সাহাবায়ে কেরামদের মধ্যে অনেকের স্ত্রী ছিলেন, অনেক বুদ্ধিমত্তা, অনেক জ্ঞানের অধিকারিণী ছিলেন। তাদের সত্ত্বেও আমরা দেখতে পাই না যে ওনারা কোনো মাজলিসে ওয়াজ নসিহত করছেন, এরকম দেখা যায় না। হ্যাঁ, মহিলারা নিজেরা নিজেদের মাসলা মাসাইল জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসতেন এবং অন্যান্য মহিলারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে আসতেন মাসআলা জিজ্ঞেস করার জন্য, শরীয়তের বিধান জানার জন্য। তাই এতটুকুই আমরা এটাকে বৈধ মনে করব। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, যে মাঠে ময়দানে প্যান্ডেল তৈরি করা হইতেছে, যেখানে মহিলারা মাইক লাগাই ওয়াজ করতেছে, এখানে ভিডিও হইতেছে, ইসলামিক সঙ্গীত ফুটতেছে, কোরআন তেলাওয়াত করতেছে, এগুলা শরীয়তের একটাও যে মূলনীতির মধ্যে পড়ে না। সাহাবায়ে কেরামদের মধ্যে অনেক যথেষ্ট মহিলা সাহাবিয়া ছিলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের মধ্যে মুহাদ্দিসা ছিলেন, তাদের সত্ত্বেও এরকম উনি এবং অন্যান্য মহিলা সাহাবীরা এরকম কোনো কনফারেন্স করেন নাই, কোনো এরকম ভাবে সমাবেশ করেন নাই, কোনো ওয়াজ নসিহতের মজলিস করেন নাই। না করার অনেকগুলো কারণ আছে। এগুলোর মাধ্যমে আওয়াজ বড় হয়, অনেক কিছুই শরীয়ত নিয়ম লঙ্ঘন হইতে পারে। আর বর্তমান সমাজের মধ্যে তো যে অহরহ লঙ্ঘন হইতেছে, তাই এই ধরনের মহিলাদের মাধ্যমে কোনো ইসলামিক সমাবেশ করা, ওয়াজ মাহফিল ব্যবস্থা করা, ইসলামিক সঙ্গীতের ব্যবস্থা করা বা কোরআন তেলাওয়াতের অনুষ্ঠান করা, যেগুলো পরবর্তীতে ভিডিও আকারে ধারণ করে এটা নেটের মধ্যে ছাড়িয়ে দেওয়া হইতেছে। তাদের যে কণ্ঠ, মহিলাদের এমনি কণ্ঠের মধ্যে লাজুকতা থাকে, আকর্ষণ থাকে, এটা কোরআন বিরোধী যে নারীরা নারীদের কণ্ঠ এরকমভাবে যে ব্যবহার করবে যাতে পুরুষেরা তার প্রতি আকৃষ্ট হবে, এটা হারাম। তো এগুলো করা যাবে না। আর বর্তমানে অনেক মহিলা আওয়াজ নসিহত করতেছেন, তাদের তো জ্ঞান সীমিত এবং তারা কিছু জানে, বেশিরভাগ জানে না, তো নিজেও গোমরা হয়, অন্যদেরকে এরকম উল্টাপাল্টা কোরআন সুন্নাহ বিরোধী কিছু শিখাইয়া গোমরা হয়, পথভ্রষ্টতা নিয়ে আসে। তাই এগুলার সুযোগ রাখা যাবে না। হ্যাঁ, মহিলারা মহিলাদের বাড়ি ঘরে থাইকা নিজেরা যে প্রতিবেশীদেরকে তালিম দিবে, এতে কোনো সমস্যা নাই, কিন্তু একেবারে মিডিয়াতে আসতে হবে, তো এগুলা করা যাবে না। এগুলোর মাধ্যমে যে ফেতনা এই আসলে সৃষ্টি হচ্ছে, সৃষ্টি হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ রহমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।